ডাটার চচ্চড়ি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে কিন্তু ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি নিরামিষ কাটোয়া ডাটার চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই কাটোয়ার ডাটার চচ্চড়ি বানিয়ে নিচ্ছি। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাটোয়ার ডাটার চচ্চড়ি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে দুটো বড় কাটোয়ার ডাটাকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন কিন্তু বাজারে বেশ এরকম কাটোয়ার ডাটা পাওয়া যাচ্ছে। এই কাটোয়ার ডাটা কিনে এনে কিন্তু আপনারা অনায়াসে একটা কাটোয়া ডাটার এরকম চচ্চড়ি বানিয়ে নিতে পারেন। এখন আমি ডাটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডাটাগুলোকে এরকম আঙ্গুলের সমান লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছি। আর ডাটার উপরের যে আঁশটা আছে সেই আঁশটা আমি কিছুটা বাদ দিয়ে দিয়েছি। যেগুলো মোটা ডাটা ছিল সেগুলোকে মাঝখান থেকে ফেলে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। ডাটা চচ্চড়ির একটা মশলা বানিয়ে নেব। আমি একটা বাটি নিয়ে নিলাম, এতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ দিয়ে দেবো আমি সাদা জিরে, আর দিয়ে দেবো আমি এখানে দু থেকে আড়াই ইঞ্চি মতন দিয়ে দিলাম আদা, আর দিয়ে দিলাম আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সর্ষে, জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি বানিয়ে ফিরে এলাম। পেস্টটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি, এটা আমার পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু রান্নাটা সর্ষের তেলেই করব। যে কোনো চচ্চড়ি রেসিপি কিন্তু সর্ষের তেলেই করবেন, সর্ষের তেলেই বেশি টেস্ট হয়। তেল আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গরম করে নিয়েছি। এখন এতে ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে। ফোড়ন দিয়ে ফোড়নকে আমি ছয় থেকে আট সেকেন্ড তেলে ফ্রাই করে এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ডাটা। ডাটা দিয়ে মিনিট পাঁচেক আমি ডাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে এক টেবিল চামচ নুন দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ হিসাবে নুনটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে ডাটার সাথে খুব ভালো মতন আমি নুন হলুদকে মিশিয়ে নেব। নুন আর হলুদকে খুব ভালো মতন মিশিয়ে একটা কভার দিয়ে আমি সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। দশ মিনিট পর একবার আমি কভার তুলে চেক করে নেব। এর মাঝেও আমি একবার উল্টে পাল্টে নিয়েছিলাম। দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব।
আর এখন কভার দেবো না, কভার ছাড়াই আরও কিছুক্ষণ আমি ডাটাকে রান্না করে নেব। ভালো মতন মিশিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালো হয়। দিয়ে চিনিকেও খুব ভালো মতন আমি মিশিয়ে নিলাম। নিয়ে আরও দু থেকে তিন মিনিট একটু ডাটাকে চিনির সাথে কষিয়ে নেব। চিনি দিয়ে আরও মিনিট তিনেক আমি কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা হিসাব করে দেবেন, যাতে ডাটাগুলো সিদ্ধ হতেও জলের দরকার, সেই হিসাব করে আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে খুব ভালো মতন এখন আমি মিশিয়ে একটা কভার দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। জল দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি সাত মিনিট রান্না করে নিলাম। সাত মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। ডাঁটাটা কিন্তু বেশ আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমি রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত জলটা একটু শুকাচ্ছে। জলটা প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। এখন আমি এতে দিয়ে দেবো আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম, কালো সর্ষে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম তিন টেবিল চামচ। দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নেব। মিশিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সর্ষে আর জিরে বাটা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিলাম। দেখুন বেশ অনেকটাই মাখা মাখা হয়ে এসছে। গ্যাসের ফ্লেম অফ করে এখন গরম গরম পরিবেশন করব। কাটোয়া ডাটার এই চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি কাটোয়া ডাটার চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।